বাবা এখন কোথায় জানো হ্যাঁ কোথায় মারা গেছে বাবার সাথে কবে কথা হয়েছে তোমার আমা হ্যাঁ আমা হইছে বাবার সাথে এই কাইকে বাবা কাই দাও আর বাবা কে আমি লাভ ইউ হইছি আমি কি বাবা কে মোবাইলে তুমি কি বলো বলো তো বাবা কে আই লাভ ইউ বলি আর লাভ আই বললাম আই লাভ ইউ

হ্যাঁ আর ব্যবস্থাতে আমি কোথায় জানি আর আমার বাসায় ব্যাপারটা তো ছিলাম হ্যাঁ বাবা ঘাড়ি চললাম ঘোরা হলাম ঘোরা বানালাম